আমি অনেক বেশি এক্সাইটেড, অনেক অনেক বেশি। আর একটা সন্তান, তো সেই জায়গা থেকে আসলে আমি অনেক অনেক বেশি আবেগী হয়ে যাচ্ছি।
জয়ের মতো গোপনে দ্বিতীয় সন্তানের মা হয়েছে অপু বিশ্বাস। কিছুদিন ধরে দেখা যায় শাকিব খানকে অপু বিশ্বাসের তারিফ করতে, অপু বিশ্বাসের সঙ্গে সংসার নিয়ে গুঞ্জন। বেশ বহু বছর ধরে শোনা যাচ্ছে শাকিব অপু একই ছাদের তলায় থাকে। এবার সামনে হাজির হলো অপু বিশ্বাসের দ্বিতীয় পুত্র সন্তান, যা নিয়ে আবেগী মা অপু বিশ্বাস। আবারও ক্যামেরার সামনে এসে তিনি বলে, আমি সত্যি আবেগী হয়ে যাচ্ছি একজন মা হিসাবে। এবছর কোরবানি ঈদের দিন দেখা গিয়েছিল শাকিব খানকে অপু বিশ্বাসের সঙ্গেই ঘুরতে এবং এই বিষয় নিয়ে কথা বলেছে অভিনেত্রী শবনম ইয়াসমিন বুবলি। অভিনেত্রী শবনম ইয়াসমিন বুবলি জানায়, হ্যাঁ, বিষয়টি আমিও জানি, অপু বিশ্বাস দ্বিতীয় সন্তান জন্ম দিয়েছে এবং তার জন্য শাকিব খান অপু বিশ্বাসের প্রতি দুর্বল হয়ে পড়েছে, আমাকে ভুলে যাচ্ছে। শাকিবের দ্বিতীয় ছেলে খুব কিউট হয়েছে, খুব সুইট হয়েছে। একজন মা হিসাবে কখনো চায় না কোনো সন্তানের খারাপ চাইতে।
ভীষণ মিষ্টি লেগেছে ওকে দেখতে। এর জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক বেস্ট উইশেস।